হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো শ্রীপুর রহমত আলী সরকারি কলেজের তারুণ্য মেলা। এই তারুণ্য মেলায় কি কি আয়োজন করা হয়েছে তাই আজকে আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। মেলাটি কতদিন চলবে এবং কিভাবে যাবেন যারা চেনেন না তাদের জন্য লোকেশন বলে দেব ভিডিওর শেষে। ভিডিও শুট করা হয় মেলার প্রথম দিনেই। আমরা যখন যাই তখন মেলার স্টোরটা সাজানো হচ্ছিল মাত্র। স্টোরের কাছে গিয়ে আমরা বিজ্ঞান বিভাগে একটি স্টোরে ঢুকে পড়লাম। আর স্টোরের ভিতরে ঢুকে দেখি তারা কি কারিগরি কারিগরি করতেছিল, আর আশেপাশে সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। বললাম না মাত্রই গুছানো শুরু হচ্ছে, তারপরে যে এগুলা টুকটাক ঠিকঠাক করতেছিল সবাই। তাদের এটা এখনো গুছানো শেষ হয় নাই, তার জন্য আর কি ছেলে এবং মেয়ে ভাগ হয়ে সবাই ঠিক করে নিতেছিল। যেহেতু তারুণ্য মেলাটা কলেজের ভিতরে হচ্ছে সেহেতু কলেজের স্টুডেন্টরাই বেশি থাকবে, এটাই স্বাভাবিক। স্টোরের আশেপাশে কিন্তু সব কলেজের স্টুডেন্ট। এদিকে আবার দেখি একজন অনুবীক্ষণ যন্ত্রের মধ্যে জানি কি এটার ভিতরে চোখ দিয়ে দেখতেছিল কি জানি। আর মেলার মধ্যে বেশিরভাগ আমার যা মনে হয়েছে বেশিরভাগই হচ্ছে গিয়ে সায়েন্সের স্টোরি। এখানে অন্যান্য শাখার তেমন কোনো স্টোর দেখলাম না। তারপরে বিজ্ঞান বিভাগের আরেকটি স্টোরে আসলাম, এখানে দেখি সাপ, তারপরে আরো অনেক প্রাণীগুলা, মৃত প্রাণীগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। সাপ এমন একটা প্রাণী যা মৃত এবং জীবিত দুইটা দেখতে খুব ভয়ঙ্কর। এদিকে আবার আমাদের চোখে পড়ে গেল খাবারের স্টোর। আর এখানে দেখি যে প্রচুর পরিমাণ খাবার, তারপরে হচ্ছে গিয়া বিভিন্ন জিনিস যেগুলো দিয়ে ঘর অনায়াসে সুন্দর করে সাজানো যায়। আবার মেয়েদেরও কিছু জিনিস ছিল। আর পাশে ছিল খাবার। খাবারের মধ্যে বিভিন্ন কেক এবং পিঠা জাতীয় জিনিসগুলো এই স্টোরে উঠানো হয়েছে। পায়েস, পাটিসাপটা, বিভিন্ন ধরনের কেক, মোটামুটি ভালোই আইটেম উঠানো হয়েছে এখানে। মেলার মধ্যে একটি স্টোরে শুধু প্রজেক্টর দিয়ে শ্রীপুর উপজেলার বিভিন্ন জায়গার ইতিহাস তুলে ধরা হচ্ছিল। শ্রীপুর উপজেলায় কোথায় কি অবস্থিত তাই দেখানো হচ্ছিল প্রজেক্টরের ভিতরে। এদিকে আবার আমাদের চোখে পড়ে গেল ফাস্টফুডের দোকান। তারুণ্য মেলায় যে ফাস্টফুডের দোকানও আসবে যেটা আমরা কল্পনা করতে পারি নাই। খুব কম সময়ে দেখা যায় মেলার মধ্যে ফাস্টফুড কমে আসে, স্কুল কলেজে যেগুলো মেলা হয় এগুলোর মধ্যে আর কি। এখানে অনেক ফাস্টফুডের খাবারও ছিল। যেহেতু মেলায় প্রথম দিনের ভিডিও তাই আমরা চারটা স্টোরি পাই, আর এই চারটা স্টোরির ভিডিও করে আমরা আপনাদেরকে দেখালাম। হয়তোবা মেলাটা 3 থেকে 4 দিন চলবে, আপনারা যারা যেতে চান তারা দেখে আসতে পারেন। আজকের মতো টাটা, বাই বাই।